আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পোস্টাল ব্যালট সংক্রান্ত যাতে আপনাদের কোনো আর কনফিউশন না থাকে, আমি আজকে আপনাদেরকে পোস্টাল ব্যালট পেপারটি পাওয়ার পরে কি করবেন এবং এই পোস্টাল ব্যালট পেপারটি আপনারা কিভাবে সঠিকভাবে ভোটদান করে আবার এই খামটাকে আপনারা সুন্দরভাবে আপনাদের ভোটের কার্যক্রমটা সম্পাদন করবেন। তো প্রথমে দেখাচ্ছি, আমরা যখন পোস্টাল ব্যালট পেপার থেকে পোস্ট অফিস থেকে আমরা এই সাদা খামটা আনি, এই সাদা খাম আনার পরে আপনার প্রথম কাজ হচ্ছে আপনি আপনার মোবাইলে পোস্টাল ভোট বিডি যে অ্যাপসটা নামানো আছে সেখানে গিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর ওখানে আপনার নতুন করে লাইভলিনেস চেক করা হবে। লাইভলিনেসটা কি, ওরা আপনাকে ইনস্ট্রাকশন ওখানে দিয়ে দিবে, আপনি আবার সে আগের মতো করে একটা সেলফি তুলবেন, ওরা যেভাবে বলবে সেই ইনস্ট্রাকশনগুলো করবেন। করা শেষ হলে ওরাই আপনাকে বলবে যে এখন আপনার ব্যালটে যেই কিউআর কোডটা আছে সেই কিউআর কোডটা স্ক্যান করার জন্য, তখন আপনি আপনার মোবাইলে ওরা ক্যামেরার অপশন দিয়েই দিবে, সেই অপশনটা থেকে আপনারা এইখানে যে কিউআর কোডটা আছে, সাদা খামে যে কিউআর কোডটা, এটাকে আপনারা স্ক্যান করবেন। করার সাথে সাথে দেখবেন ওরা আপনাকে ওকে দিয়ে দিবে যে হ্যাঁ, আপনার যাচাই সম্পন্ন হয়েছে বা লাইভলিনেস ঠিক আছে। এরপরে কাজ হচ্ছে আপনার ভোটদান প্রক্রিয়া। এখন আমরা এই ব্যালট পেপারটি খুলব, খামটি খুলব। সাদা খামটি খোলার পরে এখানে আমরা খাম পাবো দুটো খাম। প্রথমে হচ্ছে আমরা ইয়েলো খামটি পাবো, হলুদ কালারের খামটি। এই খামটি মূলত আমাদেরকে রিটার্নিং অফিসার বরাবর আমাদেরকে ফেরত পাঠাতে হবে, অর্থাৎ পোস্ট অফিসে জমা দিতে হবে। এবং এখানে সব কিছুই দেওয়া আছে, কার কোন আসন, সেই আসন অনুযায়ী কিন্তু সব কিছু দেওয়া আছে এখানে। তো আমরা আসি প্রথমে আগে খামটি আমরা খুলি। ইয়েলো খামটি খোলার পরে আপনি খামের ভিতরে ঠিক এরকম আরেকটি সাদা খাম পাবেন, যে খামে লেখা থাকবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশ পোস্টাল ব্যালট পেপার, এবং এখানে একটি ক্রমিক নাম্বারও দেওয়া থাকবে এবং এই ক্রমিক নাম্বারটি সবার জন্য ভিন্ন ভিন্ন থাকবে। এটার ভিতরে আপনারা পাবেন তিনটি জিনিস। প্রথমে হচ্ছে গোলাপি কালারের অর্থাৎ পিঙ্ক কালারের যেটা পাবেন সেটা হচ্ছে গণভোটের ভোট। এখানে এই যে গণভোটের ভোটটা আছে, প্রথমে আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে আপনারা এটি পাওয়ার সাথে সাথে আগে পুরো জিনিসটি আপনারা পড়বেন যে গণভোটটা আপনি কেন দিবেন। যদি আপনি সংশোধন চান, অর্থাৎ জুলাই জাতীয় সনদের যদি সংবিধানের সংস্করণ বাস্তবায়ন করার জন্য চান, তাহলে আপনি গণভোটের হাতে টিক চিহ্ন দিবেন এবং কোনো ওভাররাইটিং করবেন না, একবারই একটা টিক চিহ্ন দিবেন। আর যদি আপনি সংস্কার না চান তাহলে সেখানে আপনি না চিহ্ন দিবেন, সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত মতামত। তবে পড়ার আগে আপনারা অবশ্যই, আমি অনুরোধ করব, পুরো জিনিসটা আপনারা ভালো করে পড়বেন যে কেন আপনি গণভোটটি দিচ্ছেন। তো এটা গেল গণভোটের পেপার, ব্যালট পেপার। এখানে আপনার প্রথম ভোটটি যাবে এই জায়গায়। এটা দেওয়ার পরে আপনি ঠিক যেভাবে ওদের ভাঁজ আছে সেইভাবে ভাঁজ করে আপনি পাশে রাখলেন। এখন আমরা আসি এখানে কি আছে আমাদের, এটা হচ্ছে আমাদের ফাইনালি যেই জিনিসটা আমরা যার যেই আসন সেই আসনে যেই প্রতীকগুলো থাকবে, অর্থাৎ যেই মার্কাগুলো সিলেক্ট করা হয়েছে, প্রতীক বরাদ্দ করা হয়েছে, সেই প্রতীক অনুযায়ী আমরা পাশে টিক চিহ্ন দিব। এখানে অনেকগুলো প্রতীক আছে, দু পেজ মিলিয়ে অনেকগুলো প্রতীক আছে। আপনারা দেখবেন আপনাদের আসন কোনটি। যদি আপনাদের কনফিউশন থাকে, আসন নিয়ে কনফিউশন থাকে, আপনারা দুই জায়গায় পাবেন। এক হচ্ছে আপনাদের পোস্টাল ব্যালট পোস্টাল ভোটের যে অ্যাপ, সেই অ্যাপে গিয়ে লগ ইন করার পরে নিচে যে আপনাদের প্রোফাইল আছে সেই প্রোফাইলে সিলেক্ট করলে সেখানে আপনারা আপনাদের আসন দেখতে পারবেন। অথবা এই যে একটি ইয়েলো খাম আপনাদেরকে দেওয়া হয়ে দেওয়া হয়েছে এটার সাথে, সেই ইয়েলো খামে দেখবেন যে এখানে কত নাম্বার আসন আপনার লেখা আছে। এই যে কনস্টিটিউয়েন্সি নেম, আমার যেমন ঢাকা আট আসন, ঠিক এরকম সবারই এই আসন নাম্বারটা দেওয়া আছে। এরপরে আপনার যে কাজ হবে, আপনি আসন নাম্বার অনুযায়ী আপনার ওখানে যেই প্রার্থী আছে সেই প্রার্থীকে প্রতীক কোনটি, হ্যাঁ মার্কাটা কোনটি, সেটা আপনি আগে ভালো করে জেনে দেখে নেবেন। এটা আপনি ওদের ওয়েবসাইটে পাবেন এবং পোস্টাল বিডি অ্যাপসের ওখানেও পাবেন। যখন আপনাকে যেভাবে ব্যালট পেপার ট্র্যাকিং করেছেন, সেই ব্যালট ট্র্যাকিংয়ের ঘরে গেলেই আপনাকে বলবে একটা কিউআর কোড, সেই কিউআর কোড দিয়ে স্ক্যান করলেও আপনি এটা পাবেন। এরকম একটা কিউআর কোড স্ক্যান করলেও আপনি পুরো লিস্ট আপনি পেয়ে যাবেন যে আপনার আসনে কোন মানে প্রার্থী এবং তার প্রতীক কী। সেই অনুযায়ী আপনি সেই প্রতীকটি খুঁজে বের করবেন এখান থেকে। প্রতীক বের করার প্রতীকটি বের করার পরে ওখানে আপনি টিক চিহ্ন দিবেন। মনে রাখবেন, টিক চিহ্নটি একবারই দিতে হবে। আপনি যেটাই দেন না কেন, এখান থেকে যেই প্রতীক অনুযায়ী আপনি দিবেন না কেন, আপনার আসন অনুযায়ী সেটার টিক চিহ্ন কিন্তু আপনাকে কি করতে হবে, একবারই দিতে হবে। এখানে কোনো ওভার রাইটিং করা যাবে না, কাটাকাটি করা যাবে না, ইভেন ডাবল করে করা যাবে না। যেটাই আপনি দিবেন সুন্দর করে একটা টিক চিহ্ন আপনি এখানে দিয়ে দিবেন, এখানে দেন বা আপনার যেই প্রতীকগুলো আছে সেই প্রতীক যেখানে আছে সেখানে আপনি এরকম যে এই যে ফাঁকা ঘরগুলো আছে, এই ফাঁকা ঘরগুলোর ভিতরেই আপনি টিক চিহ্ন দিবেন। কোথাও এখানে দিবেন না বা এখানে দিবেন না, শুধুমাত্র ঘরের ভিতরে একটা করে আপনি টিক চিহ্ন দিবেন। দেন আপনার টিক চিহ্ন দেওয়া শেষ। এবার আপনি এটাকে আবার ক্লোজ করবেন। ক্লোজ করার পরে এই যে প্রতীকটা দিলেন আপনি, যেটা আমাদের কাঙ্ক্ষিত ভোট সেটি, এবং আপনার যে গণভোটের যেই গোলাপি কালারের যেই ব্যালট পেপার, এই দুটো ব্যালট পেপার আপনার চলে যাবে। এই যে প্রথমে একটি সাদা খাম আপনি বের করেছিলেন ইয়েলো খামের ভিতর থেকে, যেখানে লেখা আছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট, সেই জায়গায় এই দুটো আপনি সুন্দর করে এটাকে রিপ্লেস করে দিবেন। সুন্দর করে মানে এটাকে খামের মধ্যে পুরে দিবেন। দেওয়ার পরে এখানে একটা সাদা অংশ থাকবে, এই সাদা অংশটা উঠিয়ে ফেলবেন। আমি এখন উঠাচ্ছি না, যেহেতু এখন আমি ভোট দিইনি, তো যখন দিব তখন আমি কাজটি করব। এটিকে উঠিয়ে ফেলবেন, ফেলে এই খামটাকে সুন্দর করে এইভাবে আটক করে দিবেন, ঠিক আছে? অবশ্যই কিন্তু এটাকে কিন্তু খোলা রাখবেন না, আপনারা এই সাদা অংশটাকে কিন্তু উঠিয়ে দিবেন। উঠিয়ে এখানে একটা আঠালো মতো থাকবে, এই জায়গাটাকে ঠিক এইভাবে আটক করে দিবেন। দেওয়ার পরে এই কাজটি এখন আপনার শেষ। এটাকে আপনি ইয়েলো খামের উপরে আপাতত রাখেন। এবার আসেন আপনাদের ঘোষণাপত্র। এই যে ঘোষণাপত্র, ঠিক আছে, আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, সবসময় সব কাজ করার আগে যেই নির্দেশনা বা ঘোষণাপত্রটা দেওয়া হয় সেই অনুযায়ী আসলে পড়ে নেওয়া উচিত। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে ভোট দিবেন, আর সবার আগে আপনারা চেষ্টা করবেন এই ঘোষণাপত্রটি পড়ার জন্য। এখানে একটা জিনিস দেখেন, যে জিনিসটা নিয়ে একটু কনফিউশন তৈরি হয়, সেই জিনিসটা কনফিউশনের জন্য মানে যাতে না থাকে সেটার জন্য এই যে ঘোষণাপত্র ভোটদাতার জন্য নির্দেশনাবলী, যে কাজটি আপনাদেরকে যে পেপারটি দেখাচ্ছি সেই পেপারের নয় নাম্বার যে পয়েন্ট আছে, নয় নাম্বার যে পয়েন্টটা আছে সেই পয়েন্টে দেখেন লেখা আছে সুন্দর করে, ভোট দান এবং ঘোষণাপত্র স্বাক্ষরের পর উভয় ব্যালট পেপার সাদা খামে ব্যালট খাম প্রবেশ করান এবং উহার মুখ বন্ধ করুন। অতঃপর ব্যালট খাম ও ঘোষণাপত্রটি হলুদ রঙের ফেরত খামে প্রবেশ করান এবং খামের মুখ বন্ধ করুন। তার মানে আমাদেরকে এই যে সাদা খামে আপনাদেরকে দেখালাম ব্যালট পেপার এবং গণভোটের পেপার, ঠিক আছে, অর্থাৎ প্রতীক চিহ্নওয়ালা যে পেপারটা এবং গণভোটের পেপার, এই দুটো পেপার এই সাদা খামে যাবে। তারপরে এই যে ঘোষণাপত্র এবং সাদা খাম, এই দুটো মিলে তখন এই ইয়েলো খামে ঢুকবে। তো এখানে ব্যালট সুন্দর করে আপনারা পড়ে নেবেন। এটার ভিতরে আরও কিছু কাজ আছে, সে কাজটা হচ্ছে যে পিছনে দেখেন, এটা আপনার পড়া শেষ হলে আপনি পিছনে চলে আসবেন। পিছনে এসে দেখবেন যে এখানে একটি ক্রমিক নাম্বার আপনার শো করে। এই জায়গায় সবার ক্রমিক নাম্বারগুলো আলাদা থাকবে। এই যে নাম্বারটি আপনি প্রথমে পড়বেন যে ভোটদাতা কর্তৃক ঘোষণা, অর্থাৎ আপনি যারা ভোট দিচ্ছেন আপনি নিজে কি ঘোষণা দিচ্ছেন, যে আমি এত দ্বারা ঘোষণা করিতেছি যে উপরোক্ত নির্বাচনের যেই বক্সগুলো আপনাকে দেখা যাচ্ছে এই বক্সগুলোর ভিতরে আপনার যে পেপারের ক্রমিক নাম্বারটা দেওয়া আছে সেই ক্রমিক নাম্বারটি সুন্দর করে এখানে বসিয়ে দেবেন। মনে রাখবেন কোনো ধরনের কাটা ছেঁড়া ওভার রাইটিং ভুল কিছুই করা যাবে না। সো মাথা ঠান্ডা রেখে একটি নীরব পরিবেশে, সাইলেন্ট পরিবেশে একটু পাঁচটা মিনিট সময় দিবেন, দিয়ে তারপরে আপনারা এই কাজগুলো সম্পন্ন করবেন। এই ক্রমিক নম্বর সম্বলিত পোস্টাল ব্যালট পেপার এবং গণভোটের পোস্টাল ব্যালট পেপার যে ভোটদাতা নিকট প্রেরণ করা হয়েছে আমি সেই ব্যক্তি, এইভাবে করে আপনাকে নির্দেশনা দেওয়া আছে। আপনি সেটাকে দেখে সুন্দর করে পড়ে তারপরে আপনি যেই তারিখে আপনি ভোটটা দিচ্ছেন, যেমন আজকে দিলে আজকের তারিখটা এখানে বসিয়ে দিবেন এবং আপনার স্বাক্ষর, এবং এই স্বাক্ষরটা আমি সাজেস্ট করব আপনাদের জাতীয় পরিচয়পত্রের যেই স্বাক্ষরটা দেওয়া আছে এনআইডি, হ্যাঁ আপনাদের জাতীয় পরিচয়পত্র অথবা এনআইডি যেটা, সেইটাতে যে স্বাক্ষর আপনারা দিয়েছিলেন ওই স্বাক্ষরটা দেওয়ার চেষ্টা করবেন। তবে আপনাদের যেটা মন চায় আপনারা দিতে পারেন, তবে আমি সাজেস্ট করবো এটা দেওয়ার জন্য। আর ভোটদাতার নাম, এখানে আপনার নাম বসবে। আর আপনাদের যে জাতীয় পরিচয়পত্র নাম্বার, মানে এনআইডি যেই নাম্বারটা, সেই নাম্বারেরটা আপনারা এখানে বসিয়ে দেবেন। ব্যাস, এটুকু হচ্ছে আপনার কাজ শেষ, আপনার আর কোনো কাজ নেই আলহামদুলিল্লাহ। এটুকু হলেই আমাদের ভোট দেওয়া শেষ হয়ে যাবে। নিচের যে অংশটা আছে সেই অংশটা হচ্ছে যারা লেখাপড়া জানি না, যারা লিখতে পারি না বা পড়তে পারি না যে এখানে কি বলা আছে, শুধুমাত্র তাদের জন্য এই অংশটা প্রযোজ্য। তাদের ক্ষেত্রে তাদের হয়ে আরেকজন যারা পড়তে পারেন এবং তার বিশ্বস্ত ব্যক্তি যিনি, যে হ্যাঁ সে আমার খুব কাছের মানুষ, খুব বিশ্বস্ত মানুষ, আমার ভোট সংক্রান্ত কোনো তথ্যই সে লিক করে দিবে না, তো সেরকম মানুষ দিয়ে আপনি ভোটের কাজটা সম্পন্ন করার পরে তারপরে আপনার সেখানে উনি সাইন দিবে যে ভোটদাতার পক্ষে কে সত্যায়নকারী ব্যক্তি স্বাক্ষর দিচ্ছে। এগুলা পড়লেই এনারা বুঝবেন। এটা যারা পারেন না এটা তারা পড়ে পড়ে এই কাজটা সম্পাদন করবেন। এবং এই অনুযায়ী নির্দেশনা আপনার দেওয়া আছে আট নাম্বারে, ঘোষণাপত্রের আট নাম্বার ফর্মে সেই নির্দেশনাটা দেওয়া আছে। ব্যাস, তো আশা করি বোনেরা বা ভাইয়েরা আপনারা বুঝতে পেরেছেন। আমাদের এই কাজটি শেষ হওয়ার পর এখন দেখেন আমরা এই ঘোষণাপত্রটি আমি আবার ভাঁজ করলাম, করার পরে এই যে সাদা খামটা আমি রেখেছিলাম এটা কিন্তু আমি কমপ্লিট করে রেখেছি। হ্যাঁ, এই খামে কিন্তু কামারা ঢুকানোর জন্য কোনো কিছু আমি করব না। এটা এবং ঘোষণাপত্র ঠিক এইভাবে এইভাবে এই যে এখন ইয়েলো খাম, এই ইয়েলো খামের ভিতরে আমি এখন এটাকে দিয়ে দিচ্ছি, সুন্দর করে দিয়ে দিচ্ছি। দিয়ে সেম কাজ ইয়েলো খামের ভিতরে এরকম একটা গ্লু স্টিকারের মতো পাবেন, এই কাগজটাকে উঠিয়ে ফেলবেন, ফেলে এটাকে সুন্দর করে এইভাবে এটাকে আটকিয়ে দেবেন, একদম সুন্দর করে এটাকে আটকে দেবেন। মনে রাখবেন এখানে আপনারা কিন্তু আটকানোর পরে আপনারা কিন্তু কোনো স্কচ টেপ বা আপনাদের নিজের কোনো আঠালো কোনো কিছুই কিন্তু আপনারা এখানে ব্যবহার করবেন না। হ্যাঁ, কোনো স্কচ টেপও কিন্তু আপনারা ব্যবহার করবেন না যে না ঠিক আছে আমি একটু ভালো করে আটক করে দিই, কোনো স্টাপলার, পিন, স্টাপলার কিচ্ছু ব্যবহার করা যাবে না। শুধু ওরা যে খামের মতো দিয়েছে এটাকেই সুন্দর করে এইভাবে ডলে ডলে রিপ্লেস করে দিতে হবে। দেন আপনার ভোটদান শেষ। এখন ঠিক এইভাবে আপনার যে নিকটস্থ পোস্ট অফিস, সেই পোস্ট অফিসে আপনি গিয়ে এটাকে জমা দিয়ে দিবেন, অথবা যারা একসাথে জমা দিতে চান যে একটা অফিসে, তখন কালেক্ট করে এভাবে একটা অফিসে এটা যেভাবে জমা দিয়ে দিবেন। তো আশা করি আপনারা সবাই এবার বুঝতে পেরেছেন যে কিভাবে ভোটগুলো দিবেন। আর এইটা দেওয়ার পরের কাজ হচ্ছে আপনারা আপনাদের যখন পোস্ট অফিসে সাবমিট হয়ে যাবে, অর্থাৎ আপনারা সাবমিট করে ফেলেছেন, তখন আপনারা অ্যাগেইন পুনরায় এসে আপনাদের পোস্টাল বিডি যে অ্যাপসটা, সেই অ্যাপে লগ ইন করবেন। লগ ইন করার পর দেখবেন নিচে লেখা থাকবে, যেই আপনি যখন ব্যালট ট্র্যাকিংয়ে যাবেন তখন নিচে লেখা থাকবে যে আপনি পোস্ট অফিসে জমা করেছেন, ওই জায়গাতে একটা ক্লিক চিহ্ন দিতে হবে আপনাকে, না হলে কিন্তু তারা এটা জিনিসটা ফলো আপ করবে না। তো এটা মাস্ট আপনারা এটা পোস্ট অফিসে জমা যখন কনফার্ম হয়ে যাবে যে হ্যাঁ আমি পোস্ট অফিসে জমা দিয়ে ফেলেছি, তারপরে আপনারা মোবাইলে লগ ইন করে আপনি ওখানে গিয়ে আপনারা এটাকে টিক চিহ্ন দিয়ে তাদেরকে কনফার্ম করে দেবেন। তো ঠিক আছে বোনেরা, আশা করি বোনেরা ভাইয়েরা এবং আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এটা দেখলে আপনাদের কাছে আরও ক্লিয়ার হয়ে যাবে। আমরা যেন সঠিক মানুষকে ভোট দেই। আমরা চাই আমাদের দেশে আমাদের সরকারের যেই আগমন সেটা যেন আমাদের জন্য, আমাদের বাংলাদেশকে, বাংলাদেশের জন্য একটি সুন্দর একটি সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে যেন তারা আসতে পারে। ইনশাল্লাহ আমরা সেই দোয়া করি আল্লাহর কাছে। এই বলে আমি আমার আজকের এই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।